বিশ্বে এমন কিছু ভয়ঙ্কর হিংস্র প্রাণী আছে যেগুলো দেখলে যে কেউ থরথর করে কেঁপে ওঠে। এগুলো আবার এমন আক্রমণাত্মক, এদের সামনে কোনো মানুষ আসলে তার আর কোনো রেহাই নেই। একটু ভাবুন তো, এরকম একটি প্রাণী যদি আপনার সামনে চলে আসে তখন আপনি কি করবেন? ভয়ে থরথর করে কাঁপবেন তো? কিন্তু বিশ্বে এমন কিছু মানুষ আছে যারা এমন ভয়ঙ্কর হিংস্র এবং আক্রমণাত্মক প্রাণী তাদের বাড়িতে পোষ মানাচ্ছে এবং তাদের সাথে এমনভাবে খেলা করে যেন তারা পোষা কুকুর বিড়ালের মতো। আসুন তাদের নিয়ে আজ আলোচনা করি। কুমির, এটা তো সবাই জানে কুমির কতটা ভয়ঙ্কর। আর কুমিরের চোয়াল যে কোনো প্রাণীর চোয়ালের চেয়েও শক্তিশালী। এদের চোয়াল এতটা শক্তিশালী যে এরা পাথরকেও চিবিয়ে চুরমার করার শক্তি রাখে। শুধু তাই নয়, এদের পেটে থাকা অ্যাসিড এতটা শক্তিশালী যে কোনো মানুষ অথবা প্রাণীকে সম্পূর্ণ গিলে ফেললেও এটা কিছুদিনের মধ্যে তা হজম করে ফেলতে পারে। কিন্তু কুমির এত ভয়ঙ্কর হওয়া সত্ত্বেও কিছু মানুষ এটাকে পোষ মানিয়ে বাড়িতে রাখে। আমেরিকার মেরি নামক এই মহিলাটি কোনো কুকুর কিংবা বিড়ালকে নয়, বরং একটি আস্ত কুমিরকে সে পোষ মানিয়ে বাড়িতে রেখেছে। আপনি হয়তো কুমির দেখে ভয় পেয়ে যাবেন। এই কুমিরটি দেখলে মনে হয় এটি মেরির খেলনার একটি সাধারণ জিনিস। মেরি এটিকে তার পরিবারের সদস্য মনে করে। শুধু এটিকে নয়, মেরি এটিকে কুকুরের মতো বেল পরিয়েও রাস্তায় ঘুরতে নিয়ে যায়। যখন এটিকে রাস্তায় নিয়ে ঘুরতে যায় তখন আশপাশের মানুষ এটি দেখে ভয়ে পালিয়ে যায়। আর এই ভয়ঙ্কর প্রাণী বাসায় পোষ মানিয়ে রাখার জন্য আশপাশের মানুষ মেরির নামে থানায় জিডি করে, কিন্তু মেরি প্রমাণ করে দিয়েছে তার কুমিরটি কারোর জন্য বিপজ্জনক নয়। ভাল্লুক, আপনারা জানলে অবাক হবেন যে ভাল্লুক পৃথিবীর ভয়ঙ্কর প্রাণীগুলোর মধ্যে একটি, যেটা কিনা চারশো দশ কেজি পর্যন্ত ভারী এবং দশ ফিটের মতো লম্বা হতে পারে। কিন্তু এটি অনেকটা কিউট এবং আলাভোলা মনে হলেও এটিকে কোনোভাবে সহজ সরল মনে করবেন না, কারণ ভাল্লুক প্রতি ঘন্টায় চুয়াত্তর কিলোমিটার দৌড়াতে পারে এবং আট ফিট পর্যন্ত লাফ দিতে পারে। আর ভাল্লুকের একটিমাত্র থাবা যে কোনো মানুষকে যমের দুয়ারে পাঠাতে পারে। তা সত্ত্বেও পৃথিবীতে এমন অদ্ভুত মানুষের অভাব নেই যে এই ভয়ঙ্কর প্রাণীটি পোষ মানিয়ে বাড়িতে রাখছে। রাশিয়াতে এই দম্পতি তারা তাদের এলাকায় এই কারণে বিখ্যাত যে তারা একটি জঙ্গলি ভাল্লুক পোষ মানিয়ে বাড়িতে রেখেছে। স্টিফেন নামক এই ভাল্লুকটি তারা তেইশ বছর ধরে লালন পালন করছে। এই ভাল্লুক তাদের সাথে টেলিভিশন দেখা, বাগানে পানি দেওয়া, তাদের সাথে খাওয়া, খেলাধুলা করা সবকিছু স্বাভাবিকভাবে করে থাকে। এটি প্রতিদিন পঁচিশ কেজি পর্যন্ত খাবার খায়, যেটি সবজি, আইসক্রিম, ডিমের মতো অনেক ধরনের খাবার খেয়ে থাকে। এটিকে দেখে ভয়ঙ্কর না মনে হলেও এরকম প্রাণী বাড়িতে পোষ মানানো বিপজ্জনক।
কেননা এটি যদি রাগ করে তার একটি থাবা বসিয়ে দেয়, তাহলে একটি থাবাই কোনো মানুষের মৃত্যুর জন্য যথেষ্ট হয়ে যেতে পারে। জলহস্তি, এই জলহস্তিটি দেখেছেন, এর নাম হলো জেসিকা। এটি একটি পোষা জলহস্তি। সাউথ আফ্রিকায় এক বন্যা হওয়ার কারণে শাওলি নামক এই মহিলাটি এই জলহস্তিটি কুড়িয়ে পায়। তখন এর ওজন ছিল মাত্র পনেরো কেজি। এটা এত ছোট ছিল যে তখন যদি এটি সেখানে ছেড়ে আসা হতো তাহলে সে মারা যেত। এসব কিছু দেখার পর শাওলি এই জলহস্তিকে তার বাড়িতে নিয়ে আসে, এটিকে লালন পালন করে। প্রথম দিকে সব ঠিকঠাক ছিল, কিন্তু পরে শাওলি এবং তার স্বামী বেশ সমস্যায় পড়তে হয় এটি বাড়িতে লালন পালন করার কারণে। কারণ দেখতে দেখতে জেসিকা প্রায় সাতশো কেজি হয়ে গিয়েছিল। এটিকে তাদের ঘরে রাখতে বা তার খাবার জোগাড় করতে তাদের বেশ সমস্যায় পড়তে হয়। তখন তারা এটিকে যেখান থেকে কুড়িয়ে পেয়েছিল সেখানে ছেড়ে আসার কথা ভাবে। কিছুদিন পর এটিকে সেখানে রেখে আসে। কিন্তু অবাক করার বিষয় হলো তাদের তিনজনের সম্পর্ক এতই গভীর ছিল যে মাঝে মধ্যে এই জেসিকা নামক জলহস্তিটি তাদের বাড়িতে আসতো এবং তাদের সাথে সাক্ষাৎ করত। গিরগিটি, আপনি কি কখনো গিরগিটি পোষ মানাতে দেখেছেন? বেশিরভাগ মানুষ এটিকে দেখে কিন্তু ভয়ে পালিয়ে যায়, আটকে ওঠে, কারণ এগুলো দেখতে জঘন্য এবং বিষাক্ত। তারপরও এগুলো মানুষ এখন পোষ মানায়, ঘরে লালন পালন করে। তাও আবার পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এবং বিষাক্ত গিরগিটি। সাউথ আফ্রিকায় পাওয়া এই গিরগিটি পানির কাছে থাকতে বেশ পছন্দ করে। আর আপনি এখন যে গিরগিটিটি দেখছেন এটি হলো র্যাক্স। এটি গত পনেরো বছর যাবৎ এই মহিলার সাথে আছে। এর মালিক বলে যখন এটি দুই তিন মাসের ছিল তখন থেকে এটিকে সে লালন পালন করে আসছে। এখন এটি এত ভয়ঙ্কর হয়েছে যে যে কেউ এটি দেখলে ভয়ে পালিয়ে যাবে। এ প্রকার গিরগিটি মাছ খেতে খুবই পছন্দ করে, কিন্তু তার মালিক বলে এই র্যাক্স খরগোশ খেতে খুবই পছন্দ করে। এটি খোলামেলা বেড়াতে পছন্দ করে। এর মালিক এটিকে সব সময় গরম কাপড় পরিয়ে রাখে, কারণ সে মনে করে গরম কাপড় পরলে র্যাক্স সবসময় চঞ্চল থাকে। তাদের এমন কাণ্ড পাগলামি ছাড়া আর কিছু কি আপনার কাছে মনে হয়েছে? বিচ্ছু, বিচ্ছু এক ভয়ঙ্কর প্রাণী। এক রিপোর্টে দেখা যায় বিচ্ছু প্রতি বছর প্রায় বারো লক্ষ মানুষের হুল ফুটিয়ে দেয়। তাদের মধ্যে আবার চার হাজার মানুষের মৃত্যু হয়। তাহলে বুঝতে পারছেন এটি কতটা ভয়ঙ্কর এবং বিষাক্ত। তারপরও এটিকে কিছু মানুষ তাদের বাড়িতে পোষা প্রাণী হিসেবে রাখে। এই পাগলামি সবচেয়ে বেশি দেখা যায় আমেরিকাতে। আমেরিকাতে এগুলো পোষ মানানোর সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, কিন্তু তারা জানে না যে এই বিচ্ছুর পনেরোশো প্রজাতির মধ্যে চোদ্দশো প্রজাতির কোনো একটি বিচ্ছু যদি আপনাকে কামড়ায় তাহলে সেই মানুষটির কয়েক মিনিটে মৃত্যু হতে পারে। তাহলে আপনি কি বুঝতে পারছেন এটা কতটা ভয়ঙ্কর এবং বিষাক্ত?